যে যেভাবে আমরা জনগণ রাস্তায় চলাফেরা করি এলোমেলোভাবে, আমরা এলোমেলোভাবে গাড়ি চলাচল চলাচল করলে গাড়ি এসে এলোমেলোভাবে আমাদেরকে গায়ে মেরে দিতে পারে, তো আমাদেরকে আঘাত করতে পারে। আমরা এই আঘাত থেকে বাঁচার জন্য আমরা চাই যেন একটা নিয়মের মাধ্যমে, যে নিয়মে চললে আমাদের জীবনও নিরাপত্তা থাকবে, আমাদের পরিবারও নিরাপদ থাকবে, সেই হিসেবে আমরা রাস্তাঘাটে চলাফেরা করব এবং নিয়ম মেনে গাড়িতে চলবো। দৌড়িয়ে গিয়ে গাড়িতে উঠবো না, গাড়ি থেকে নেমে দৌড় দিব না, চলন্ত গাড়ি থেকে আমরা নেমে যাব না। এটাই আজকে আমার জনসাধারণের কাছে বক্তব্য। ধন্যবাদ।
অনেককে দেখা যায় ফুট ওভার ব্রিজ থুয়ে রাস্তার মাঝখান দিয়ে গাড়ি থামিয়ে পারাপার হয় আর কি, হাত দিয়ে।
এটা এটা অনৈতিক অনৈতিক কার্যক্রম। এটা আমাদের, এটা আমরা এই থেকে মুক্তি চাচ্ছি। এটা আমাদের দেশের, আমাদের দেশের জন্য, জাতির জন্য একটা ভালো মেসেজ যে আমাদের এখন সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলতে হবে। আমরা নিরাপদ সড়ক সেবায় কাজ করে যাচ্ছি। আমরা আশা করি সর্বস্তরের জনগণ এখানে একটা সার্বজনীন সার্বজনীন ব্যাপারটা এবং সবার মান জীবন রক্ষার জন্য আমাদের দেশের উন্নয়নের কল্পে এবং একটা গুরুত্ব বহন করবে আশা করি।
হ্যাঁ, আমি
ধন্যবাদ সবাইকে।
কেন লাগতেছে যে আজকে আমাদের ভাই ইলিয়াস কাঞ্চন উনি অসুস্থ হয়ে গেছে, মনে করেন
হ্যাঁ, সালাম ভাই কোথায়?
আমি একটু বক্তব্য দেব।
অসুস্থ অবস্থায় উনি লন্ডনে চিকিৎসা আছেন।
আমি নিরাপদ
আল্লাহর রহমতে উনি সবাই দেশবাসীর দোয়ায় এখন সুস্থতার পথে উনি আছেন।
মূল কথা হলো যে আজকে যে প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে জাতীয় নিরাপদ সড়ক দিবসে মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে জীবন ও সম্পদের ক্ষতি।
সবাই উনার জন্য দোয়া করবেন। এবং আজকে এত খারাপ লাগছে যে উনাকে ছাড়া আমরা সব কিছু করতেছি। হ্যাঁ, এবং আমরা উনার জায়গাটা খালি রাখি নাই। উনি যা যা করতেন সকাল থেকে নিয়ে আপনার রাত গভীর রাত পর্যন্ত আপনি এই কর্মসূচি নিয়ে ব্যস্ত থাকতেন ইলিয়াস কাঞ্চন সাহেব।
অবশ্যই এটা একটা যুগোপযোগী একটা প্রতিপাদ্য। আমাদের সবাইকে সড়কে চলাচলের ক্ষেত্রে অবশ্যই নিয়ম মেনে চলতে হবে।
সকাল থেকে নিয়ে আমরা তার সাথেই থাকতাম, কিন্তু আজকে উনাকে মিস করছি।
সড়কের শৃঙ্খলা রক্ষা সবার আগে জরুরি।
আমার সবচেয়ে বড় আজকে এই নিয়ে আমার সারা দিবস সবচেয়ে বড় কষ্ট হলো এইটাই, ইলিয়াস কাঞ্চনকে মিস করছি।
সড়কে শৃঙ্খলা না থাকলে আমরা যে কোনোভাবে সড়ক দুর্ঘটনায় কবলিত হতে পারি।
ইলিয়াস কাঞ্চনকে পাচ্ছি না। বত্রিশ প্রতিষ্ঠানের সদস্য আমি, বত্রিশ বছর যাবো এই সংগঠনের সাথে জড়িত।
তো সেক্ষেত্রে আমরা যদি সড়ক পরিবহন আইনে যে সকল নির্দেশনা দেওয়া আছে সেগুলো যদি সবসময় মেনে চলি, সে অনুযায়ী যদি সড়কে চলাচল করি, তাহলে কিন্তু এই সড়ক নিরাপদ হবে।
ছাব্বিশ বছর আমি অর্থ সম্পাদক ছিলাম, ছাব্বিশ বছর অর্থ সম্পাদক ছিলাম ছিলাম আমি। সেই মনে করেন আমার এই কষ্ট যে এই কষ্ট আমি কোনোদিন ভুলতে পারবো না।
এবং আমাদের দেখা যাচ্ছে যে আমরা যারা ঢাকা শহরে চলাচল করি, বিশেষ করে হাইওয়েতে চলাচল করি, অনেক ক্ষেত্রে আরোহীর মানসম্মত মেল হেলমেট থাকলেও যে সরি চালকের মানসম্মত হেলমেট থাকলেও আরোহী কিন্তু মানসম্মত হেলমেট পরিধান করে না।
আল্লাহ তাকে বেশ নসিব করুক, আল্লাহ তারা আল্লাহ তারা যার সুস্থতা দান করুক, সেটা সেই কামনা করছি। এগুলো আমার বক্তব্য শেষ করছি। বেশ কেটে কেটে দিন ওইটা, ঠিক আছে।
দেখা যায় যে ওই ট্রাফিক পুলিশের কাছ থেকে বেঁচে যাওয়ার জন্য একটা কোনো রকমে হেলমেট পরে চলে যাচ্ছে, কিন্তু যখন দুর্ঘটনা কবলিত হয় তাহলে ওই যিনি ওই যে মানসম মানহীন একটা হেলমেট পরিধান করলেন, তার জীবন কিন্তু সংকটাপন্ন হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে দুর্ঘটনার সাথে সাথেই সে মারা যাচ্ছে। কারণ হলো কি, সে মানসম্মত হেলমেট পরিধান করে না, যেটা সে তার নিরাপত্তা নিশ্চিত করতে পারছে না। সুতরাং আইনে যেটা বলা আছে এবং আমাদের প্রতি বছর যে নিরাপদ সড়ক চাইয়ের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়, প্রত্যেকটি প্রতিপাদ্য যদি আমরা মেনে চলি এবং সড়কে চলাচলের ক্ষেত্রে সেটার বাস্তবায়ন করা হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তারা যদি সকল ক্ষেত্রে আইনের যথাযথ প্রয়োগ এবং আইন অমান্যকারীর বিরুদ্ধে যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ করে, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে, মানুষ যখন চিন্তা করবে যে আমাকে আইন অমান্য করলে শাস্তি পেতে হবে, জেল জরিমানা হতে পারে এবং আমার যে লাইসেন্স আছে এক পর্যায়ে সেটা লাইসেন্সের যে র্যাঙ্কিং একটা মান থাকে, আপনার পয়েন্ট থাকে, সেটা যদি ক্রমান্বয়ে কমতে থাকে এবং তার লাইসেন্স যদি বাতিল হয়ে যায়, এই ধরনের নিয়মকানুন যদি বাস্তবায়ন করা হয় তাহলে কিন্তু চালকদের মধ্যে সচেতনতা সৃষ্টি হবে এবং তারা নিয়ম মেনে চলার চেষ্টা করবে। আবার সব ক্ষেত্রে আমরা যারা প্রত্যেকটা নাগরিক আছি, যারা পথচারী আছি, যারা যাত্রী আছি, তাদেরকেও সচেতন হতে হবে এবং তাদেরকেও চালকদেরকে উদ্বুদ্ধ করতে হবে যারা যাতে তারা করে তারা নিয়ম মেনে চলে এবং সড়কে সকল ক্ষেত্রে সঠিকভাবে সাবধানে যানবাহন পরিচালনা করে। তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত একটি নিরাপদ সড়ক সমৃদ্ধ বাংলাদেশ পেতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ব্যক্তিগত সচেতনতা সবচেয়ে বেশি জরুরি, কারণ আইন রক্ষা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য কেউ, ব্যক্তিগত সচেতনতা সবচেয়ে বেশি। নব্বই ভাগ।